আমি রোজ রাতে দোয়া পড়ে এবং সূরা বাকারা পড়ে তারপর ঘুমাই। আমার ঠান্ডার জন্য আমি লেপ নিয়ে ঘুমাচ্ছিলাম। প্রায় রাত আড়াইটায় হঠাৎ আমার বন্ধু ওয়াসিম রুমের লাইট জ্বালিয়ে দিল এবং আমি আর রিয়াজ বিরক্ত হয়ে উঠে বসলাম। বললাম, কি হলো এত রাতে, লাইট জ্বালিয়েছিস কেন? ওয়াসিম বলল, সানি ভাই, আমি একটা ছায়া দেখতে পেলাম মনে হলো, মনে হচ্ছে আমাদের বেডের চারপাশে ঘুরছে।
রহস্যবৃত্ত।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
Welcome back dear listeners, রহস্যবৃত্তের আরও একটি নতুন এপিসোডে স্বাগতম জানিয়ে সাথে আছি আমি বিপ্লব। আপনাদের পাঠানো বাস্তব ভৌতিক অভিজ্ঞতা আর অদ্ভুত সব ঘটনার গল্পই তুলে ধরি আমাদের এই চ্যানেলে। আজকেও যে ঘটনাটি আপনাদের শোনাতে এসেছি, এটিও আপনাদের মধ্যেই কারো না কারো জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর রাত থেকে উঠে এসেছে। ঠিক কি ঘটেছিল সেদিন আর কেনই বা ঘটেছিল, শেষ পর্যন্ত না শুনলে হয়তো আপনি বুঝতে পারবেন না। তাই অনুরোধ থাকবে ঘটনার শেষ পর্যন্ত আমার সাথেই থাকার। গল্পে যাওয়ার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে আপনার জীবনে কি কখনো এমন কোনো ঘটনা ঘটেছে যেটার ব্যাখ্যা আজও আপনি পাননি? যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। হয়তো পরের ঘটনাটি হবে আপনার জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর অধ্যায়। সম্মানিত শ্রোতা, আপনারা কে কোথা থেকে আজকের ভিডিওটি শুনছেন অবশ্যই লিখে জানাবেন, যাতে করে আপনাদের অন্তত ধন্যবাদ জ্ঞাপন করতে পারি। চলুন তাহলে ডুব দেই আজকের রহস্যের গভীরে।
করোনার জন্য অনেকদিন ঘুরতে কোথাও যাওয়া হচ্ছিল না, তাই লকডাউন শেষ হতেই ভাইদের সহ আরো পাঁচজন বন্ধু মিলে প্ল্যান করলাম দার্জিলিং ঘুরতে যাব বাইক নিয়ে। সময়টা দু হাজার একুশ একাদশীর সকালে। সবাই মিলে বেরিয়ে পড়লাম সকালে। প্রায় যখন বিকেল পাঁচটা তখন আমরা দার্জিলিংয়ের ম্যালে পৌঁছালাম। এখন বাকি হোটেল খোঁজা, কিন্তু যেহেতু পুজোর একাদশী তাই দার্জিলিংয়ে পা রাখার জায়গা নেই, হোটেল তো দূরের কথা। যারা পুজোর সময় দার্জিলিংয়ে গিয়েছেন তারা বুঝবেন। বড় ভাই আমাদের টিমের লিডার ছিলেন, তাই উনি চিন্তিত হয়ে তার এক বন্ধুকে ফোন করলেন যে দার্জিলিং একটা হোটেলে কাজ করত এবং জানালো এই সময় হঠাৎ রুম পাওয়া খুবই অসুবিধাজনক। তাই সে কিছুক্ষণ সময় নিল। কিছুক্ষণ পরে বন্ধুটি ফোন করে বলল, একটা হোটেল আছে যেখানে দুইটা রুম পাওয়া যাবে, তবে তা ম্যাল টাউন থেকে দূরে এবং পাহাড়ের একদম উঁচুতে। হোটেলের নাম, যাই হোক আমি হোটেলের নামটা বলছি না। আমরা সবাই রাজি দেখে বড় ভাইও রাজি হয়ে গেলেন। লোকেশন পেয়ে আমরা সব বাইক নিয়ে চললাম সেদিকে।
বড় ভাই সবার ডকুমেন্টস নিয়ে হোটেলে চেক ইন করলো। আমরা দোতলাতে দুটা রুম পেলাম, আটজন মানুষ, চারজন চারজন করে থাকতে হবে। তবে রিসিপশনিস্ট আমাদের জানিয়ে দিলেন তার বাড়ি পাশেই, তাই সে রাতে চলে যাবার সময় হোটেল লক করে চলে যায় বাইরে থেকে, আবার তিনটায় চলে আসে। একজন সিকিউরিটি থাকে ভেতরে, কোনো দরকার হলে তাকে জানাতে হবে। আরেকটা বিষয় জানালেন যে এই হোটেলে তিনতলায় ওঠা নামা একদম মানা, কারণ ওপর তলায় প্রায় আট বছর আগে একটা খুন হয়েছিল। তারপর থেকে এক বছর বন্ধ থাকে এই হোটেলটি, কিন্তু কিছুদিন হলো আবার চালু হয়েছে। কিন্তু তিনতলা এখনো বন্ধ, কারণ কিছুদিন আগে একটা কাপল ছিল ওখানে, কিন্তু তারা বারোটার পর হঠাৎ করে ভয় পেতে শুরু করে। পরের দিন তাদেরকে রুমে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় এবং তাদের কাছ থেকে জানা যায় যে তারা অনেক খারাপ কিছুর উপস্থিতি টের পেয়েছে। এসব শুনে আমাদের সবার মুখ শুকিয়ে যায়। তবে যেহেতু রুম পাচ্ছিলাম না, তাই রাজি হয়ে থাকতে। আমরা আমাদের লাগেজগুলো রুমে নিয়ে যাবার সময় হোটেলটার মেঝে দেখলাম পুরো কাঠের তৈরি এবং খুব সুন্দর করে পালিশ করা এবং পুরনো যুগের অনেক নারী মূর্তি সাদা রঙের, এবং সিঁড়িতে উঠতে উঠতে একটা চিতাবাঘের মাথার মমি দেয়ালে আটকানো। তবে দুই তলায় উঠে তখন তিন তলার কথা ভেবে আমাদের গা কাঁটা দিয়ে উঠছিল। এরপর সবাই নিজেদের রুমে গিয়ে ফ্রেশ হয়ে ডিনারের জন্য বেরিয়ে পড়লাম ম্যালে। তারপর ডিনার শেষ করে সবাই ফিরে এসে বড় ভাইদের রুমে গল্প করতে শুরু করলাম। রাত প্রায় সাড়ে নয়টা। এতক্ষণ কোনো সমস্যা ছিল না। এবার শুরু হলো আসল ঘটনা। আমাদের গল্পের মাঝে হঠাৎ সাজিদ বলে উঠল, কিরণদা, মানে আমার বড় ভাই, আমার তো মনে হচ্ছে না এখানে কোনো ভুতুড়ে ব্যাপার আছে। ম্যানেজার আমাদের অযথা ভুলভাল গল্প শোনালো। আর যদি ভূত থেকেই থাকে তাহলে চলো একটা গেম হয়ে যাক, বাজি লাগবে, তিনতলা থেকে ঘুরে আসবো। আমি আর সোহেল আর সিটু যদি পারি তাহলে কালকে বাইকের তেল আর রুমের খরচ তোমাদের। একথা শুনে আমি একটু বিরক্ত বোধ করলাম। বলে রাখা ভালো, আমাদের গ্রুপে আমি একমাত্র যে সব রাইডে হোটেলে পৌঁছে বাকি সব নামাজ পূরণ করি। আর একটু ধার্মিক, তাই পাহাড়ের জিনের ব্যাপারে আমি বিশ্বাসী এবং বাকিদের এই জ্ঞান না থাকায় তারা জিনে বিশ্বাসই করে না। আমি ব্যতীত সবাই তাদের এই বাজি লাগানোতে রাজি হয়ে গেল, কিন্তু আমি তাদের বারবার মানা করেছিলাম। কেউ আমার কথা না শোনায় আমি একটু রাগই করে বসে রইলাম। তারপর তারা তিনজন ওপর থেকে ঘুরে এসে আমাদের যে বর্ণনা দিল সাজিদের ভাষায়, কিরণ ভাই সব ভাওতা, মিথ্যে মনে হচ্ছে আমার। আমরা দেখো ওপর থেকে ঘুরে এলাম, কিছু নেই, শুধু ওপরে কাঠগুলো মনে হয় খারাপ হয়ে গেছে, তাই একটু ক্যাঁচ ক্যাঁচ শব্দ হচ্ছিল। আর ঘরগুলো সব লাগানো, বারান্দাটায় একটা হালকা হলুদ লাইট জ্বলছে, যা একটু ডিস্টার্ব করছে, মানে জ্বলছে আবার নিভছে। এবার আমাদের খরচ দেবে তোমরা কিন্তু কাল। তারপর আরো কিছুক্ষণ গল্প করে সবাই নিজেদের রুমে ঘুমাতে চলে গেল। আমি রোজ রাতে দোয়া পড়ে এবং সূরা বাকারা পড়ে তারপর ঘুমাই। আমার ঠান্ডার জন্য আমি লেপ নিয়ে ঘুমাচ্ছিলাম। প্রায় রাত আড়াইটায় হঠাৎ আমার বন্ধু ওয়াসিম রুমের লাইট জ্বালিয়ে দিল এবং আমি আর রিয়াজ বিরক্ত হয়ে উঠে বসলাম। বললাম, কি হলো এত রাতে, লাইট জ্বালিয়েছিস কেন? ওয়াসিম বলল, সানি ভাই, আমি একটা ছায়া দেখতে পেলাম, মনে হলো, মনে হচ্ছে আমাদের বেডের চারপাশে ঘুরছে। আমি বকা দিয়ে বললাম, চুপ চুপ করে ঘুমা, এত রাতে মজা করার জায়গা পাস না। ওয়াসিম লাইট বন্ধ করে। আমরা সবাই ঘুমিয়ে পড়ি। হঠাৎ কিছুক্ষণ পরে মনে হচ্ছে পায়ের দিক থেকে কেউ লেপ টেনে নিচ্ছে। আমি গুরুত্ব না দিয়ে আরো ভালো করে লেপটা জড়িয়ে ঘুমালাম। এরপর হঠাৎ আবারও লেপটা কেউ টানছে মনে হচ্ছে। আমি খুব রেগে গিয়ে ওয়াসিম আর রিয়াজকে বললাম, ঘুমোতে দে ভাই, বিরক্ত করিস না, মজা করার সময় না এত রাতে। ওয়াসিম বলল, সানি ভাই, আমি তো ভাবলাম তুমি মজা করছো, আমি ভয় পেয়েছি দেখে। এবার আমার একটু ভয় করছিল। আমি বললাম, লাইটটা জ্বালিয়ে রাখ। আর কিছুতেই ঘুম আসছিল না। হঠাৎ একটা শব্দ শুনতে পেলাম, মনে হচ্ছে বেডের মাথার কাছে দেয়ালের ওপাশ থেকে কেউ নখ দিয়ে আঁচড় কাটছে। তবে শব্দটা অনেক জোরে এবং স্পষ্ট। আমি তিন কুল আর আয়াতুল কুরসি পড়ে আমার রুমের সবার গায়ে ফু দিলাম। হঠাৎ পাশের ঘর থেকে বড় ভাইয়ের চিৎকার শুনতে পেলাম। সবাই এবার দৌড়ে ভাইয়ের রুমে গিয়ে দেখে ভাই বিছানা ছেড়ে দরজার কাছে ভীত অবস্থায় দাঁড়িয়ে। বললাম, কি হলো? কিরণ ভাই বলছে, আমি ঘুমাচ্ছিলাম, আমার মনে হচ্ছে কেউ চুলে হাত দিল, অথচ পাশে সবাই ঘুমিয়ে। আমি অত না ভেবে আবার ঘুমোতেই দেখি দেয়ালের ওপাশ থেকে কেউ যেন দেয়ালে আঁচড় কাটছে। আমি শব্দ শুনতে পেলাম একটা। আমি ভাবলাম বাইরে হয়তো বেড়াল বা অন্য কিছুতে আঁচড় কাটছে। আবার কিছুক্ষণ হয়েছে, ঘুমটা সবে এসেছে। হঠাৎ মনে হলো আমার লেপটা কেউ চেপে আমার উপরে চেপে বসেছে। আমি ঠিকমতো নড়তে পারছি না। হঠাৎ লেপের বাইরে থেকে কেউ হালকা ফিস ফিস করে বলে উঠল, তিনতলায় যাওয়াটা উচিত হয়নি, সব জায়গায় সাহস দেখাতে নেই। আমি বুকের ভেতর থেকে সব শক্তি সঞ্চয় করে চিৎকার দিয়ে উঠি। আমি বললাম, কিরণ ভাই, আমিও দেয়াল হাঁচড়ানোর শব্দ শুনেছি। আমাদের এটাই ভালো হবে সবাই একসঙ্গে যদি এক রুমে থাকি, অন্তত ভোর হওয়া পর্যন্ত। আমরা সবাই ভাইয়ের রুমে বেডেতে সোফাতে গুটি মেরে বসে থাকলাম। সবাই এবার সাজিদকে দোষ দিতে লাগলো। কিরণ ভাই সিকিউরিটিকে রুম থেকে ফোন করার চেষ্টা করলো, কিন্তু পাওয়া গেল না। আমি বুঝতে পারলাম জিনে আমাদের ভয় দেখাচ্ছে, কিন্তু তাদের কিছু বললাম না যেন আর কেউ ভয় না পায়। এইটুকু পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু এরপরে যা হলো তা নিয়ে আর কোনো প্রশ্ন থাকলো না যে জিনেরা আমাদের ভয় দেখাতে এটা করছে। রুমের জানালাটা বড় একটা কাঁচের, জানালায় আবার আঁচড়ের শব্দ শোনা যাচ্ছে। যেহেতু পর্দা দেয়া, তাই কেউ পর্দা সরানোর সাহস করতে পারছিলাম না। সবাই বললাম, সাজিদ তোমার জন্য সব হচ্ছে, তুমি দেখো। সাজিদ সাহস করে পর্দা সরাতেই দেখতে পেল কিছু নেই, কিন্তু একটু পরে হঠাৎ দেখি কেউ যেন কাঁচে নিঃশ্বাস ফেলছে। বাইরে কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। কুয়াশাতে হঠাৎ মনে হলো কাঁচে কেউ হাত রাখলে যেমন হয় সেরকম একটা ছাপ। সাজিদ দেখে সঙ্গে সঙ্গে পর্দা টেনে দিয়েছে। এবার আর কোনো উপায় না পেয়ে আমরা সবাই চিৎকার করতে শুরু করি এবং দরজাতে ধাক্কা দিতে শুরু করি, যেন এই শব্দ শুনে গার্ড চলে আসে। কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। মনে হচ্ছিল এই শব্দ কেউ যেন শুনতে পাচ্ছে না। এইভাবে আমরা চুপ করে কতক্ষণ বসেছিলাম জানি না। আমি দোয়া পড়ছিলাম আর ভাবছিলাম কখন সকাল হবে। অবশেষে সকাল হলো। আমাদের সবার ঘুম চলে এসেছিল। আগের দিন ম্যানেজারকে বলা ছিল আমাদের পাঁচটায় টাইগার হিলের জন্য ডেকে দিতে, সেই অনুযায়ী গ্যারেজটা খুলে দিতে হবে বাইকের জন্য। কিন্তু সকাল নয়টা বেজে যাবার পরেও যখন তারা আমাদের কারো দেখা পায়নি, তখন রুমে আসে খোঁজ করতে এবং এসে দেখে আমরা সবাই এক রুমে ঘুমিয়ে। গতকাল রাতের সমস্ত ঘটনা বলি ওদের। ম্যানেজার শুনে অবাক না হয়ে বলল, স্যার আপনাদের তো আগেই মানা করেছিলাম, জানি আপনারা শহরের লোক, আপনারা বিশ্বাস করবেন না, তবে পাহাড়ে অনেক কিছু আছে যা আপনাদের বিশ্বাসের বাইরে। শুধু এখানে না, আপনি দার্জিলিং এর অনেক জায়গা আছে যেখানে খোঁজ নিয়ে দেখতে পারেন এমন হন্টেড প্লেস আছে, যেমন দার্জিলিং এর ডাউ হিল এবং সেই চার্চ এলাকা, লেপচা বাগানের কিছুটা এলাকা, কার্সিয়াং এর কিছু এলাকা এতটাই ভয়ানক যে সেখানে আপনি দিনের সময়ও অনেক কিছু অনুভব করবেন। বাদ দিন, আপনারা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিন। এরপর আমরা আমাদের লাগেজ গুছিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এই ঘটনাটি আমার মানে আমার মধ্যে এতটাই ভয়ের সঞ্চয় করেছিল যে এখনো বন্ধুদের মাঝে মাঝে বলি। ভাগ্যিস সেদিন আমরা হোটেলে ভয়ে স্ট্রোক করে মারা যায়নি। এরপর ঘটনাটি পড়ে শোনাবার জন্য তিনি ধন্যবাদ দিয়েছেন এবং তিনি বলছেন, ঘটনাটি এখানেই শেষ করছি, তবে আমরা যতবার ভ্রমণে গিয়েছি ততবারই কোনো না কোনো সমস্যায় পড়েছি। পুরুলিয়ার জঙ্গলে বা ঝাড়খণ্ড থেকে নাইট রাইডের সময় আরো কিছু ঘটনা আছে আমার সংগ্রহে।
পরবর্তীতে বলবো সেগুলো। অবশ্যই বলবেন, আমরা আপনার ঘটনার অপেক্ষায় রইলাম। এরকম ঘটনা আমাদের শুনতেও ভালো লাগে এবং আমরা খুবই পছন্দ করি। বিভিন্ন জায়গায় যেহেতু আপনারা ঘোরেন, সুতরাং এক এক জায়গায় এক এক ধরনের ঘটনার সাথে আপনারা পরিচিত হন। সেই সমস্ত ঘটনা দয়া করে লিখে পাঠাবেন আমাদের, আমরা খুবই খুশি হব। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। ঘটনাটা দু হাজার সতেরো সালের। এমনই কোনো এক মাঝরাতে ঘুম থেকে উঠে আমার মা ঘর থেকে বের হন ওয়াশরুমে যাওয়ার জন্য। ওয়াশরুম কিছুটা দূরে থাকায় আম্মু হাতে হ্যারিকেন নিয়ে ওয়াশরুমে যান। এই ওয়াশরুমের ঠিক বাম দিকেই আমাদের মসজিদ, যেখানে আমরা মক্তবে পড়তাম। আম্মু যখন ওয়াশরুম থেকে বের হন তখন মসজিদের ভেতরে আলো জ্বলতে থাকে। এটা দেখে আমার আম্মু ভয় পেয়ে তাড়াতাড়ি ঘরে এসে পড়েন। পরে আব্বুকে সব খুলে বলার পরে আব্বু মুচকি হাসি দিয়ে বলেন, তুমি দেখতে চাও এই আলো আসলে কিসের আলো? তখন মায়ের মনে কৌতূহল জাগে, কিসের আলো এটি? আম্মু আব্বুকে জানালেন তিনি দেখতে চান রহস্য কি। তখন বাবা বললেন, আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে আমার সাথে আসবে। আরেকটা কথা, কোনো আওয়াজ করবে না, কথা বলবে না, এতে বিপদ হতে পারে। আম্মু ঠিক আছে বলে আব্বুর সাথে চলতে শুরু করলো। আব্বু যখন ঠিক মসজিদের পাশে জানালার কাছে আসলো তখন জানালাটা অটোমেটিক খুলতে শুরু করলো। একবার খোলে, একবার বন্ধ হয়, এভাবে অনেকক্ষণ চলল। জানালাটা হালকা থামার পর আব্বু আড়াল থেকে বের হয়ে আসলো। আম্মুর হাত ধরে বলল, তুমি কোনো কথা বলবে না, ধীরে ধীরে এগিয়ে যাবে। জানালার কাছে গিয়ে যা দেখলো তা দেখার জন্য আম্মু মোটেও প্রস্তুত ছিল না। দেখতে পেল সাদা পাঞ্জাবি পরা অনেক লম্বা একটা লোক নামাজ পড়ছে। তখন আম্মু আব্বুকে বলল, কেউ নেই। সেই কথা শুনে ফেলেছিল অবয়বটা। তারপর ওই সাদা পাঞ্জাবি পরা অবয়বটা তাকানোর সাথে সাথেই তারা যা দেখল তার জন্য তারা প্রস্তুত ছিল না। দেখল তার চেহারায় মাংস বলতে কিছু ছিল না। আব্বু সাহসী থাকায় ওই জায়গা থেকে আম্মুকে নিয়ে দৌড়ে চলে আসে। পরে আব্বু আম্মুকে বলল, এটা আসলে একটা jin ছিল, গভীর রাতে নামাজ পড়ছিল। আমি প্রায় রাতেই এসব দেখি, আমার দেখে দেখে অভ্যেস হয়ে গেছে। কিন্তু তোমাকে নিয়ে যখন গেলাম তখন তোমার আওয়াজে সম্ভবত সে বিরক্ত হয়েছে, এই জন্য রাগে সে আমাদের দিকে তেড়ে আসছিল। আল্লাহ বাঁচিয়েছেন। এই বলে আম্মু থামলেন। কি ভাবছেন, ঘটনা শেষ? ঘটনা এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু হয়নি। এটা সিলেক্টেড হলে ঘটনার পরের অংশ লিখে পাঠাবো। এই বলেই তিনি তার ঘটনা শেষ করেছেন। আমরা পড়লাম প্রথম অংশটি এবং দ্বিতীয় অংশের জন্য আমরা অপেক্ষা করব। তো এই ছিল আমাদের আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আমরা চলে যাব আজকের মতো। আল্লাহ হাফেজ।